শিক্ষকদের জন্য স্থায়ী চাকরির সুখবর দিল রাজ্য, এবার নিয়োগে হবে স্বচ্ছ প্রক্রিয়ায়। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বাংলা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, বিশেষ করে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের দুর্নীতির মামলার কারণে অনেক উচ্চপদস্থ ব্যক্তিত্ব সহ অনেকেই গ্রেপ্তার করা হয়েছে। গত বছর কলকাতা হাইকোর্টে দু হাজার ষোলো সালের নিয়োগ থেকে পুরো প্যানেল বাতিল করে দেয়, এ যার ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি এখনও প্রশ্নবিদ্ধ। এই পরিস্থিতিতে রাজ্য সরকার নিয়োগ প্রক্রিয়া উন্নত করার জন্য একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। চলমান সমস্যাগুলির প্রক্রিয়ায় পশ্চিমবঙ্গ সরকার শিক্ষক নিয়োগের পদ্ধতিতে কিছু পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য সরকার আবারও স্কুলগুলিতে বিশেষ শিক্ষক নিয়োগের উদ্যোগ নিয়েছে। পূর্বে এই ভূমিকায় থাকা শিক্ষকদের অস্থায়ী চুক্তিভিত্তিক ভিত্তিতে নিয়োগ করা হতো, কিন্তু এখন রাজ্য সিদ্ধান্ত নিয়েছে যে এই শিক্ষকদের স্থায়ীভাবে নিয়োগ করা হবে। এর অর্থ হলো নতুন বিশেষ শিক্ষকদের স্থায়ী চাকরি থাকবে, আগের মতো নয়। রাজ্য মন্ত্রিসভার অনুমোদন। পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রিসভা ইতিমধ্যেই নিয়োগের নতুন পরিকল্পনা অনুমোদন করেছে। স্কুল শিক্ষা বিভাগের সূত্র নিশ্চিত করেছে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষক নিয়োগের জন্য পদক্ষেপ করা হচ্ছে। নিয়োগ প্রক্রিয়ার জন্য নিয়ম তৈরি করা হয়েছে এবং রাজ্য ওই নিয়োগ নিয়োগে স্বচ্ছতা এবং ন্যায্যতা নিশ্চিত করেছে। নিয়োগ প্রক্রিয়ায় কী কী পরিবর্তন আনা হচ্ছে? নিয়োগ প্রক্রিয়ায় একটি উল্লেখযোগ্য পরিবর্তন হলো পরীক্ষার সময় ব্যবহৃত ওএমআর শিট সম্পর্কিত। রাজ্য নতুন নিয়মের অংশ হিসাবে এই ওএমআর শিটগুলি দশ বছরের জন্য সংরক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছে। উপরন্তু চাকরির আবাদ আবেদনকারীরা পরীক্ষার সাথে তাদের ওএমআর শিটের একটি ডুপ্লিকেট কপি পাবেন। এটি তাদের প্রক্রিয়ার রেকর্ড রাখতে সাহায্য করবে। আরও একটি পরিবর্তন হলো প্রতিটি শূন্য পদের জন্য ডাকা প্রার্থীর সংখ্যা। পূর্বে প্রতি একশোটি শূন্য পদের জন্য একশো চল্লিশ জনকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হতো, তবে নতুন নিয়োগ প্রক্রিয়ায় একই একশোটি শূন্য পদের জন্য মাত্র একশো কুড়ি জনকে ডাকা হবে। এই হ্রাসের লক্ষ্য নির্বাচন প্রক্রিয়াটিকে আরও দক্ষ করে তোলা। তো বন্ধুরা, এই হচ্ছে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।